ময়মনসিংহের ত্রিশালে নানা আয়োজনে পহেলা বৈশাখ বাংলা নববর্ষ উদযাপিত হচ্ছে। সোমবার সকাল ৯টায় উপজেলা দুখুমিয়া পার্কে শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান ও লোকজ মেলা। পরে সকাল ১০টায় উপজেলা দুখুমিয়া পার্ক থেকে উপজেলা প্রশাসনের উদ্যোগে বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা চত্বরে গিয়ে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার আব্দুল্লাহ আল বাকিউল বারী, সহকারী কমিশনার ভূমি মাহবুবুর রহমান, ত্রিশাল থানার অফিসার ইনচার্জ মনসুর আহমেদ সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, শিক্ষার্থীরা, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের কর্মীরা।
আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। যা পুরাতন শ্রী সুদূরে মিলান, যাক, যাক, এসো, এসো। জাতক প্রায় হরিণী মানুষের সনে।
সবাই কি খাবার দোকান কেউ আসছে না কেনাকাটা?
আর এটা হলো আশ্রয় প্রকল্পের, আর এটা হলো প্রজেক্ট মানে আশ্রয় প্রকল্পের।
যারা তারা নাকি?
রায়মনিতে যে আমাদের একটা আশ্রয় প্রকল্প আছে, রায়মনি।
সব ভিড় কি আপনাদের খাবার দাবার নিয়ে? পিঠা?
বিদ্যালয়। প্রথম হয়েছ রাফিয়া সাইয়ারা, প্রথম শ্রেণী, রোল নং 7। সামিয়া নুসরাত, নং 3, ত্রিশাল সরকারি প্রাথমিক বিদ্যালয়। ক গ্রুপ। দ্বিতীয় হয়েছিল মাহবুবুল হক।